প্রমাণস্বরূপ ছোট্ট একটা কথা বলি। হাকিমুল উম্মাহ মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমান কিতাবের মধ্যে লেখেন, এক কৃতদাসকে এক মুনিব খরিদ করতে গেলে কৃতদাস বলে, মুনিব গো আমার, আমাকে খরিদ করতে গেলে তিনটি শর্ত আছে, নতুবা আমি আপনার সঙ্গে আদেও যাব না। মুনিব বলে, কি তোমার শর্ত বলে দাও। এক নম্বরের শর্ত বলে, আমি কাজে কোনো ফাঁকি দিব না, চব্বিশ ঘন্টার যত সময় কাজ করতে বলবেন ঠিক মতো কাজ করব। তবে মুনিব গো আমার, আমার আল্লাহ যখন আমাকে ডাকবেন নামাজের জন্য, তখন আমি আপনার কাজে আর থাকতে পারবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বরের শর্ত করে, দিনের বেলায় যত কাজ করাবেন করাবেন, কোনো আপত্তি নেই, রাত হলে আর আপনার কাজ করতে পারবো না, তখন বিশেষ কাজ আছে আমার। তিন নম্বরের শর্ত বলে, আমাকে আলাদা একটা ঘর দিতে হবে। কিনে নিয়ে চলে গেছে, আলাদা ঘরও দিয়েছে। একদিন রাত্রে মুনিব চিন্তা করতেছে, আরে গোলামটা তো শর্তগুলো করলো, সেখানে কোনো অপরাধ করতেছে না তো, ইয়াবা খাচ্ছে না তো? তখন ইয়াবা ছিল না, কিন্তু মাদক ছিল। বোঝেন না আমার কথা? কোন অনৈতিক কর্মকাণ্ডে জড়িত হচ্ছে না তো? আমি বাড়ির মালিক, ধরা পড়লে তো আমাকেও পুলিশে ধরবে, প্রশাসন ধরে নিয়ে যাবে, দেখা দরকার। আরে গিয়ে দেখে গোলাম বেচারা, ও যুবক ভালো করে সবক নিও। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে পায়ে সিজদা করে আছে, আর মুখ দিয়ে বলতেছে, গো আল্লাহ, দিনের বেলায় তোমার কুদরতি পায়ে সিজদা করতে পারি না, কারণ তো তুমি জানো আমার দুনিয়ার মুনিবের কাজে থাকতে হয়। যদি দুনিয়ার মুনিবের কাজে থাকা না লাগতো আল্লাহ, আমি তোমার কুদরতি পায়ে চব্বিশ ঘন্টা সেজদা করে পড়ে থাকতাম। কি গোলাম আর কি মুনিব। এরপর আবার তাকায় দেখি আসমানের থেকে একটা আলোক রশ্মি ওই গোলামের মাথার উপর পড়েছে। সুবহানাল্লাহ। তাই বলছিল, ও যুবক, তোমার মতো যুবক নামাজি আছে কিনা নাই? অবশ্যই আছে। বলছিলাম এক পাজরের আড্ডি আর এক পাজরে ঢুকে যাবে। এর বাস্তবতা পৃথিবীতে অনেক দেখা গিয়েছে। আমি এক মিনিটে ছোট্ট একটি বাস্তব ইতিহাস শোনাইতে চাই, যদি অনুমতি দেন। অনুমতি দিচ্ছেন আপনারা? মাওলানা আব্দুল বাসিত খান সাহেবের নাম শুনেছেন আপনারা? বহুত বড় একজন নামি দামি বক্তা, কুষ্টিয়া উলামা পরিষদে আসেন উনি, আমাদের মাদ্রাসা অনেকবার এসেছেন, আশপাশেও অনেক জায়গায় এসেছেন, বাংলার অনেক বড় নামি দামি বক্তা, আমাদের সিনিয়র। আমরা একই মাদ্রাসায় পড়াশোনা করেছি। আমার তিন জামাত না দুই জামাত উপর উনি পড়তেন, আমরা জালালাইন পড়তাম, উনি দাওরা পড়তেন। যা হোক, ওনার শ্বশুরবাড়ি অঞ্চলের একটি ঘটনা আমাকে নিজে শুনিয়েছেন, উদ্ধৃতি দিয়ে দিলাম। দেখেছেন কারা? ওনার শ্বশুর বাড়ির অঞ্চলের মানুষ দেখেছে, দেখে ওনাকে বলেছে, উনি আমাকে বলেছেন। উদ্ধৃতি দিয়ে দিলাম, যোগসূত্র আমি সূত্র বর্ণনা করে দিয়েছি, মিস হওয়ার কোনো ভয় নেই। উনি আমাকে বলেছেন, ওনাকে ওনার শ্বশুর বাড়ির লোকজন বলেছেন, যারা চাক্ষুষ দর্শী, চোখে দেখেছেন। ওনার শ্বশুর বাড়ির অঞ্চলে এক লোক ছিল, নামাজ পছন্দ করতো না, নামাজ নিজেও পড়তো না, কেউ পড়তে চাইলে পছন্দ করতো না। কারখানার মালিক, কারখানার শ্রমিকরা যখন নামাজে যেতে চাইতো, ছুটি চাইতো, বলতো নামাজে যাবি যা, তবে এই সময়টা কারখানার কাজ করলে কিছু ইনকাম হইত, মানে খোঁচা মারা ব্যঙ্গাত্মক কথা বলতো। কিন্তু যাদের ইমান তাজা ছিল তারা মালিকের কথা উপেক্ষা করে আল্লাহর হুকুম পালন করতে, নামাজ পড়তে চলে যেত। এই অবস্থায় চলতেছে। ইতিমধ্যে হঠাৎ একদিন মারা গেছে ওই লোকটা, কারখানার মালিক। ধনী মানুষ তো, মারা গেলে জানাজার লোকের অভাব নেই। দেখেন না, ধনী মানুষ মারা গেলে লোকে লোকারণ্য হয়ে যায়, আর আমার মতো ধনী গরিব মারা গেলে তখন লোকও পাওয়া যায় না খাটলা ওঠানোর। অথচ জানাজা পড়া এক মুসলমানের আর এক মুসলমানের উপর হক, এটা তার প্রাপ্য। ধনী হোক গরিব হোক, জানাজায় যেতে হবে, এটা জরুরি। যা হোক, এরপরে কবরে নামানোর পালা। কবরে যেই নামাচ্ছে, দুইজন লোক নামাচ্ছে। কবরে যেই নামিয়েছে, দুই পাশের মাটি এমন ভাবে চাপ দিয়েছে, একজন উঠতে সক্ষম হয়েছে, আরেকজন সক্ষম হয় নাই। তার হাঁটু পর্যন্ত মাটির ভিতরে আটকে গেছে। কোদাল দিয়ে খুন্তা দিয়ে মাটি খনন করে তারপরে পাও বের করা লাগছে। আল্লাহু আকবার, আল্লাহ বাস্তবিক।